আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গ্যাস সংকটে বিপর্যয়ের মুখে চট্টগ্রামের শিল্প খাত। তীব্র গ্যাস সংকটে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়ছে চট্টগ্রামের ভারী শিল্প কারখানাগুলোর উৎপাদন। শিল্প মালিকদের দাবি, গ্যাস সংকটে এক একটি ইন্ডাস্ট্রির উৎপাদন 30 থেকে 35% কমছে, এমনকি বন্ধ রাখতে হচ্ছে অনেক কারখানা। পাশাপাশি বাড়ছে উৎপাদন ব্যয়ও। বিস্তৃত সমতল ভূমি ও বন্দরকে কাজে লাগিয়ে গত 5 দশকে চট্টগ্রামে গড়ে উঠছে লোহা, সিমেন্ট, কাঁচ ও জাহাজ ভাঙ্গার মতো ভারী শিল্প কারখানা। প্রায় 1200 ভারী কারখানার মধ্যে ডজন খানিকের বেশি রয়েছে ইস্পাত ও সার কারখানা। এছাড়াও রয়েছে 4টি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সহ গার্মেন্টস কারখানা। চট্টগ্রামে প্রায় 1200 ভারী শিল্প কারখানার মধ্যে ইস্পাতের ডজন খানিকের বেশি কারখানা রয়েছে। তেমনি এসব শিল্প কারখানাকে সক্ষমতার অর্ধেক উৎপাদনে যেতে হিমশিম খেতে হচ্ছে। এ বিষয়ে হতাশা প্রকাশ করে KSRM steel plant লিমিটেডের পরিচালক marketing and sales Mohammad Jasimuddin বলেন, গ্যাস সরবরাহ যখন বন্ধ হয়ে যায় বা ঘাটতি দেখা দেয় তখন আমাদের বাধ্য হয়ে কারখানার উৎপাদন বন্ধ রাখতে হয়। এতে ব্যাপক পরিমাণ লোকসান গুনতে হয়, আমাদের সক্ষমতাও কমে যায়, পণ্য উৎপাদনে বেশি সময় লাগে, ফলে আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে যায়, যা দিন শেষে আমাদের উৎপাদন ব্যয় বাড়িয়ে দেয়, ফলে পণ্যের দামও বেড়ে যায়। গ্যাস সংকটে হুমকির মুখে দেশের রপ্তানি বাণিজ্যের সবচেয়ে বড় খাত পোশাক শিল্প। উৎপাদন ব্যাহত হওয়ায় যথাযথ সময় শিপমেন্ট নিয়ে দুশ্চিন্তায় গার্মেন্টস মালিকরা। যখন চারদিকে গ্যাসের জন্য হাহাকার, ঠিক সেই সময় নোয়াখালী থেকে আসলো নতুন এক সুখবর। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় অম্বরনগর গ্রামে নতুন গ্যাসকূপের সন্ধান মিলছে, যেখানে Bangladesh Petroleum Exploration and Production Company Limited BAPEX নতুন এই কূপটি খনন কাজ শুরু করছে। 22শে এপ্রিল সকাল থেকে 2 শতাধিক প্রকৌশলী ও শ্রমিক এ কর্মযজ্ঞে অংশগ্রহণ করে। আগামী 4 মাস অর্থাৎ 120 দিন চলবে এই খনন কাজ। কূপটির ড্রিলিং ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে কূপ খননের জন্য ড্রিলিং রিং স্থাপন করা হবে। প্রাথমিকভাবে কূপটির মাটির নিচে 3200 মিটার খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর 4টি জোনে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস মজুদ আছে। খনন শেষে প্রতিটি জোন থেকে প্রতিদিন 10 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে, যা বাখরাবাদের মাধ্যমে জাতীয় গ্রিডে সংযুক্ত করা হবে। তিনি আরও বলেন, আমাদের অর্থনীতি ও শিল্পায়নকে আরও গতিশীল করতে আমাদের বাড়তি গ্যাসের প্রয়োজন। ভোক্তাদের চাহিদা পূরণে দেশীয় জ্বালানি অনুসন্ধান ও উৎপাদনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। 2025 সালের মধ্যে সরকারের পক্ষ থেকে 46টি নতুন অনুসন্ধান ও উন্নয়ন ওয়াক ওভার কূপ খনন কাজ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বাপেক্স বলছে, এটির আগে নোয়াখালীর এ অঞ্চলে তথা বেগমগঞ্জ 1976 সালে প্রথম কূপের সন্ধান মেলে। 2013 সালে তৃতীয় কূপের সন্ধান মিলে। ড্রিলিং শেষে ওই কূপ থেকে গ্যাস প্রোডাকশনে যায় এবং 2018 সালে একই কূপ থেকে ওয়াক ওভার করে এখন পর্যন্ত দৈনিক 8 মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।